মানে ও আমার বউকে এর আগে বিয়ের আগেও ডিস্টার্ব করতো, বিয়ের পরেও ডিস্টার্ব করতো। কিন্তু 3 মাস আগে আমার এখানে চাকু মারছে, তারপর আমার সম্বন্ধী কাজে যাবে লেসে, তাকে আজকে সকালে চাকু মারছে।
তোমরা এখন কি চাও?
আমরা এখন বিচার চাই।
আমার ছোট ভাই ছাত্র দলও করেছে, আর উনি এই যে স্যাংরা মারছে উনি হলো আওয়ামী লীগ করেছিল, ছাত্র লীগ করেছিল, আর চাচাও করেছিল আওয়ামী লীগ। মানে ওরই একটা মানে পাওয়ার মারলো ওই যে ছোট বোনের নিয়ে কারণে।
কেন সেটা বলেন।
ছোট বোন বিয়ে করবে চাচ্ছিল, আমরা দিইনি, ওই নেশা এখন কেউ তো দেখে শুনে তো কেউ দগত ফেলে দেওয়া যায় না ছোট বোন। ওই মারছে ওই রাগেই আমরা এর আগে বিচারও হচ্ছে, আমাকেও চাকু মারছিল এখানে, সেটা নিয়ে বিচার হয়ে গেছে মীমাংসা। ওরও সামান্য একটু লাগছিল, সেটা নিয়ে প্রাথমিক আমরা ট্রিটমেন্ট দিছি, যেটুকু পারছি আমরা দিছি। তারপরে আজকে সকালে 2-3 দিন আগে এমনি ফোনে এমনি বিভিন্ন হুমকি টুমকি দিছে, তা আমরা অত কিছু মনে করিনি, যাই হোক আমরা জানিয়ে দেওয়া হচ্ছে ওর ফ্যামিলি। কিন্তু ওনার চাচা আসলে ফুল একটা ডিস্টার্ব লোক, উনি বলছে আর কিছু হবে না, যাও আমি দেখবো। সেটা কোনো আর দেখেনি। আজকে দেখেন চাকু মারলো, আমার ভাই আজকে আর নাই।
মারছে তো নাম তন্ময়, বাসা মাটিডালি, ওর চাচার নাম সোহেল। বিচার হয়ে গেছে, থানার ডিউটি করা আছে, তাও সত্তরে মারে দিছে। আমাকে অল্প জরিমানা দেওয়ার কথা আছে, আমরা আজকে জরিমানা আমাকে কয়দিন পরে দিতে হবে, আমরা তাও রাজি আছি। তাও সত্তরে আজকে সোলক আমি ডাক দিয়ে করছি, বাবা কামড় যাও, বেলা হয়ে গেল। সোল করছে যে যাবার মন যাচ্ছে না, শরীর একটু খারাপ। আমি বললাম বাবা 2 দিন বসে আছো, আজকে যাও। যাই না মহল কয় ছুটি নেই, সোল পার হয়ে চলে গেছে। আমি আসতে পারি হই না, আমি কয় মাসের বাসার কাজ করি, মাসের বাসার কামড় যাচ্ছে, এর মধ্যে ওর মাও ডাক দিচ্ছে, ও আম্মা যান না কে করছে ফাইনক বলে চাকু মারছে। দৌড়ে ফ্যাটকারিত গেছি উপজেলার সামনে, যা দেখি করছে যে নাই বাবা লিয়ে ঠেঙ্গা মারা গেছে। এইখানে হাটে বাইতাচ্ছি, আর সে দেখি ঠেঙ্গা মারা ঘুরে দিছে, যা আপনারা মেডিকেল নিয়ে যাও। মেডিকেল নিয়ে আসার পরে তো মারা গেল।
এই ফাইনের বোনের আছে, তাকে খুব অত্যাচার করেছিল এই ছেলে বিয়ে করার জন্যে। তা আমরা অন্য জায়গায় বিয়ে দিছি। এখন এর আগে চাকু মারামারি হয়েছে, চাকু মারার পরে সেটা আবার মীমাংসা সালিশ বিচার হয়, মীমাংসা করে দিছি। দেওয়ার পরে আজকে ছেলে কামড় যাচ্ছে, ওর ছোটো ভাই কামড় যাতে আজকে আবার চাকু মারে ফেলে দিছে।
ফুলবাড়ি ফাঁড়ির আন্ডারে মাটিডালি হাই উপজেলা পরিষদের সামনে সকাল 8:30 বা 8টা 9টার দিকে পূর্ব শত্রুতার জের ধরে ফাহিম নামে একটা ছেলেকে ছুরিকাঘাত করে পিছন থেকে। আমরা যতটুকু জানতে পারছি একজনই কাজটা করেছে, তার সাথে পূর্ব শত্রুতার একটা বিষয় ছিল, এই বিষয়কে কেন্দ্র করে ঘটনাটা ঘটিয়েছে। পরবর্তীতে ভিকটিম গুরুতর অবস্থায় ভিকটিমের পরিবার তাকে উদ্ধারপূর্বক হসপিটালে নিয়ে আসে। অতিরিক্ত রক্তক্ষরণের পরে সে মৃত্যুবরণ করেছে। বর্তমানে লাশ আমাদের মর্গে আছে। এই সংক্রান্তে দোষীকে আমরা ফাইন্ড আউট করেছি, চেষ্টা করছি, আমাদের টিম কাজ করছে। ইনশাল্লাহ তাকে আমরা দ্রুত সময়ের মধ্যে আমরা আমাদের আইনগত আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হব।